মঙ্গলবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের কনফারেন্স হলে পশ্চিম Tripura জেলার উদ্যোগে দুই দিন ব্যাপী জেলা স্তরের কিশোরী উৎকর্ষ মঞ্চ অনুষ্ঠানে শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার ও বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায়। বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় জানান, ছাত্রীদের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হল কিশোরী উৎকর্ষ মঞ্চ। এদিন পশ্চিম জেলা ভিত্তিক কর্মসূচি শুভ উদ্বোধন হয়। দুই দিন ব্যাপী চলবে এই কর্মসূচি। ছাত্রীরা তাদের নিজ দক্ষতা তুলে ধরতে পারবে, এতে করে তাদের মধ্যে অনুপ্রেরণা বাড়বে বলে জানান মুখ্য সচেতন কল্যাণী রায়।
আজকে ডিস্ট্রিক্ট লেভেল কিশোরী উৎকর্ষ মঞ্চের যে প্রোগ্রাম হচ্ছে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে, এই ডিস্ট্রিক্টের অন্তর্গত সমস্ত বিদ্যালয়গুলিকে একসাথে করে মেয়েদের কিশোরীদের প্রতিভা বিকাশ, প্রসার বা সমৃদ্ধ করার ক্ষেত্রে এটা একটা ভালো প্ল্যাটফর্ম আমি বলবো। মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য সরকারের এই প্রোগ্রামে যেসব কিশোরীরা তাদের প্রতিভা আছে, সুপ্ত প্রতিভা প্রকাশ করার সুযোগ পায় না, বা যাদের প্রতিভা আছে তাদের সঙ্গে মত বিনিময় করে তাদের প্রতিভাকে বিকশিত করা, বা নিজেদের মধ্যে জড়তা যেটা আমাদের বলি, তারপর অনেক সময় অনেকের যোগ্যতা থাকে কিন্তু সে প্রকাশ করতে পারে না। সেক্ষেত্রে আমার মনে হয় আলোচনার মাধ্যমে খেলা, ক্রীড়া, সংস্কৃতি সমস্ত বিষয়গুলি উঠে আসবে এবং তাদের মধ্যে আলোচনা, মত বিনিময় হবে এবং দুই দিন ব্যাপী যে অনুষ্ঠান হবে এখানে সবাই তারা থাকবেন, তাদের কালচারাল দিকটা যেমন অনেকটা উন্নত হবে, পাশাপাশি তাদের যে যার যার যে দক্ষতা আছে যেগুলি সুপ্ত সেগুলি মত বিনিময় হবে এবং আগামী দিন কী করা, কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, স্ব স্ব ক্ষেত্রে সমস্ত শিক্ষা, স্বাস্থ্য কিংবা ক্রীড়া, সংস্কৃতি সমস্ত প্রতিযোগিতা নিজেকে তৈরি করা এবং নিজের প্রতিভাকে তুলে ধরা, পাশাপাশি অন্যদেরকে উৎসাহিত করা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.